আসসালামু আলাইকুম, welcome back to another vlog. আচ্ছা, কে বলে ছেলেদের রেডি হতে অনেক কম সময় লাগে? এখানে জাস্ট একটা চুল বাঁকা আছে দেখে কতক্ষণ ধরে সেটাকে সেট করছে। আরেকজন রেডি হয়ে আছে, তো এখন একদমই অপেক্ষা করা যাবে না, রেডি হওয়া মানেই তাদের বাসা থেকে বের হইতে হবে। আর আমরা মেয়েরা তো জাস্ট রেডি হয়ে গেলাম, কাঁধে একটা ব্যাগ ঝুলিয়ে ঢ্যাং ঢ্যাং করে হেঁটে গেলাম, তা তো না। আমরা আগে পিছে কত কিছু ঠিকঠাক করে তারপর যে বাসা থেকে বের হই সেটা শুধু আমরাই জানি। এই যে দেখেন বাসা থেকে বের হয়েছি, তারপরও আম্মুর মনে হয়েছে হালুয়ার প্যাকেটটা রেখে আসা হয়েছে, তাই নিয়ে আসতে গেল। এনিওয়েজ, আমরা আজকে যাচ্ছি আমার মেজো কাকার বাসায়। আমার মেজো কাকার বাসায় আজকে আমাদের দাওয়াত। যদিও কাকা বলেছে সকালবেলা যেতে, যাতে আমরা ওখানে যেয়ে নাস্তা করতে পারি, বাট সেটা কোনোভাবেই হয়নি। সব কিছু গুছিয়ে আমাদের বের হতে একটু সময় লেগেছে। আর যেহেতু শুক্রবার জুম্মার দিন, 12টা বাজলে আজান হয়ে যায়, তো যাই হোক ফাইনালি আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়েছি এবং পথিমধ্যে এখন আমরা যাচ্ছি মেজো কাকার বাসায়। আমি এবং আমার বোন, মানে আমরা যাচ্ছি বেশ কয়েক বছর পরে। এর আগে আম্মু আব্বু গিয়েছিল। আগে যখন মেজো কাকা অন্য এরিয়াতে থাকতো তখন আমরা সেখানে প্রায়ই যাওয়া হতো। এখন আসলে সব কিছু মিলিয়ে এতটা যাওয়া হয় না, বাট হ্যাঁ মেজো কাকারা আসে। তো আমরা চলে এসেছি কাকার বাসায়। যেহেতু অনেক দিন পরে এসেছি এখানে মুভ করার পরে, তা আমরা একটু বাড়ি ঘর ঘুরে ফিরে দেখছিলাম। আর আয়ান যাওয়ার পরে তো আমার কাকি এবং আমার যে চাচাতো বোন, ওরা সবাই আয়ানকে নিয়ে খেলছিল। আয়ান যেহেতু ওদেরকে চেনে, তাই ওর মিশে যেতে খুব বেশি একটা সময় লাগেনি। পুরো বাসাটা একদম আলোয় ভরা, খুবই সুন্দর বাসা। আর বাসার বারান্দাটা আমার কাছে বেশ পছন্দের হয়েছে। একদম আলোয় ভরা ঘর আমার বেশ পছন্দ। দিনের বেলায় লাইট লাগবে না, এরকম ঘর আমার খুব ভালো লাগে। কাকার বাসায় সব কিছুই ঠিক আছে, বাট রাস্তা যেহেতু কাজ চলছে তাই আমাদের যেতে একটু সমস্যা হয়েছে। আর এই সমস্যাটার কারণে দেখা যায় যে যাওয়া আসাটা একটু এড়ায় চলা হচ্ছে কিছুদিন, কারণ রাস্তার কাজ চলছে, রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে একদম ভাঙাচোরা। খোলামেলা একটা বাসা, আর বারান্দাটাও কি খোলামেলা, চারপাশে কোনো বিল্ডিং নেই, সো এটা একটু ভালো দিক। এরপর আয়ন এখানে যাওয়ার পর বেলুন পেয়েছে। কাকি আরও কয়েকটা বেলুন ওকে বের করে দিছে, মানে প্যাকেট ভরা বেলুন সে সব বের করে দিছে যাতে ও খেলতে পারে। আর এখানে সবাই এমন একটা ভাব যেন বেলুন ফুলানোর কম্পিটিশন শুরু হয়েছে, সবাই বেলুন ফুলাই দিচ্ছে, আয়ান ওটা দিয়ে খেলবে। আয়ানেরও বেশ মজা, তার মানে বাচ্চারা তো অ্যাটেনশন অনেক পছন্দ করে, তাকে সবাই অ্যাটেনশন দিচ্ছে, তার জন্য বেলুন ফুলাই দিচ্ছে।
এরপর খাওয়া দাওয়া করব। তো এখানে কাকি অনেক কিছু রান্না করেছে, গরুর মাংসের বিরিয়ানি, মুরগির রোস্ট, চিংড়ি, ইলিশ মাছ ভাজা, ডিম আর সালাদ তো আছেই। আমরা পরিমাণে কম খাওয়া লোকজন, তো বিরিয়ানি ছাড়াও যে বাকি জিনিসগুলো আছে এগুলো খেয়েই না পেট ফুল হয়ে গিয়েছিল। তারপর বিরিয়ানি খাচ্ছিলাম, কাকা কাকি বারবার বলতেছিল যে খাবার মনে হয় ভালো হয়নি। আসলে সেটা না, খেয়ে আমরা যেহেতু কম পরিমাণে খাই তো একদম পেট ফুল হয়ে গেছে। বাট আলহামদুলিল্লাহ ভালো খেয়েছি। কাকির হাতের রান্না বরাবরই বেশ মজার এবং প্রতিটা খাবার বেশ দারুণ ছিল খেতে। খাওয়া দাওয়া শেষ করে আমরা প্রায় তখন 4টা বাজে বের হয়েছি, একটু জায়গাটা ঘুরে ফিরে দেখব। তো সবাই মিলে বের হয়েছি, একটু জায়গাটা ঘুরে ফিরে দেখব। আমার কাছে এরিয়াটা একটু গ্রাম্য ভাইব দিচ্ছিল, একটু গ্রামীণ এনভায়রনমেন্ট, বেশ ভালোই লাগছিল। আর ওয়েদারটাও ভালো ছিল। আর যেহেতু বের হয়েছি একদম বিকাল বিকাল দিকে, সূর্যের আলো ছিল কিন্তু গরম ভাবটা ছিল না। রাস্তার চারপাশে এরকম সবজি ফল টল ছিল। তো এইগুলো না দেখতে আমার কাছে খুব ভালো লাগে, স্পেশালি যখন আমি গ্রামে যাই, গ্রামের হাট বাজার ঘুরে বেড়াতে আমার খুব ভালো লাগে, কারণ এরকম তাজা তাজা ফল মূল সবজি দেখতে পাওয়া যায়। এরপর আমরা এখানে চলে আসছি একটা স্কুল অ্যান্ড কলেজ, এখানে আসছি। এখানে আশরাফুলের কাজিন ওরা আসবে, মেইনলি ওরাই আমাদেরকে একটু ঘুরে দেখাবে এরিয়াটা, যেহেতু আমরা এখানে নিউ, আমরা কিছু চিনি না, তো ওদের জন্য ওয়েট করছিলাম। আর আয়ন খেলনা কিনেছে, সেটা নিয়ে সে ব্যস্ত। এরপর আমাদের সাথে অ্যাড হয়েছে আশরাফুলের কাজিন সিস্টার আর ওর হাজব্যান্ড মিম আর আশিক। তো ওরাই আমাদেরকে নিয়ে গেল এখানে একটা মাঠ ক্ষেতের মতো, এখানে হচ্ছে একটা কোম্পানির খেলা হচ্ছিল। তা আমরা এখানে বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, কিছু ছবি তুললাম। আর পাশে যেহেতু গান বাজছিল, আয়ন এখানে নাচানাচি শুরু হয়ে গেছে। সে তো এখন বিটের গান, একটু ধুমধাম গান শুনলে খুব নাচানাচি করে। আর সবাইকে ডেকে ডেকে সে দেখাচ্ছিল যে দেখো আমি নাচতেছি, দেখো আমি নাচতেছি।
তো এখানে মাঠে খেলা প্রায় শেষ, তখন আমরা এখানে গিয়েছিলাম, একটু ঘুরে ফিরে দেখলাম। এরপর এখানে দাঁড়িয়ে আমরা চিন্তা করলাম আমরা অন্য আরেকটা জায়গায় যাব, তো সেজন্য আমরা অটো নিয়ে নিলাম আর আমাদের যাত্রা আবার শুরু হলো। পুরো এরিয়াটা দেখতে মনে হচ্ছে না যে কোনো গ্রামে চলে এসেছি, গ্রাম্য গ্রাম্য একটা ভাইব আছে। এরপর এখানে আয়ন দোকান দেখে ওর মনে হয়েছে ও জুস খাবে, তো ওকে জুস কিনে দেওয়ার জন্য এখানে আমরা থামলাম। আর এখানে দেখলাম একটা স্কুল, কলেজ। তারপর আবার আমাদের যাত্রা শুরু হলো। আমরা যাচ্ছি একটা ফুলের বাগানে এখানকার। আমি তো আগে এখানে কখনো আসিনি, দেখিনি, সো আমরা চলে আসছি এই ফুলের বাগানে। এখানে মোস্ট অফ the ফুল যেটা ছিল সেটা হচ্ছে যে চন্দ্রমল্লিকা আর সূর্যমুখী। আমরা যেই সময়টা এখানে গিয়েছিলাম তারও আগে যদি এখানে আসতাম তাহলে হয়তো বা একটু ভালো লাগতো। যেহেতু 21শে ফেব্রুয়ারি, সো অনেক লোকজন এখানে ফুলের সাথে ছবি তুলতেছে ফুলের বাগানে আর কি। আর এখানে আপনার ছবি তুলতে হলে বা ফুলের বাগানের ভিতরের দিকে যেতে হলে আপনাকে ফুল কিনতে হবে, এটাই জাস্ট একটা শর্ত। এরপর আমরা ঘুরে ফিরে সন্ধ্যার দিকে চলে এসেছি এখানে চা খেতে। আমরা যে ক্যাফেতে বসেছিলাম এইটার নাম ছিল গরিবের ক্যাফে। সো ওদের এখানে দুধ চা যেটা, এটা অনেক ফেমাস অ্যান্ড সিরিয়াসলি দুধ চাটা অনেক বেশি মজার ছিল। আমরা সবাই দুধ চা খেয়েছি। আর আয়ান ক্যাফে আলার কাছ থেকে, মানে যে চা বানাচ্ছিল সেই কিচেনে যেয়ে ও দুধ নিয়ে আসছে। সো আমরা সবাই এক কাপ করে চা খেয়েছি আর ও এক কাপ দুধ খেয়েছে। এরপর কাকার বাসায় ফেরত চলে আসছি। আসার পরে টুকটাক নাস্তা করা হয়েছে। আয়নের জন্য কাকা নতুন ড্রেস নিয়ে আসছে, তো সেটা তাকে পরিয়ে দেওয়া হয়েছে। সে তো অনেক হ্যাপি ড্রেস পেয়ে। আর ইন্টারেস্টিং পার্ট হলো ড্রেসে একটা স্পাইডারম্যান দেওয়া আছে যেটা লাইট চলে, এটা তারা অনেক পছন্দ হয়েছে। তো আমরা এখানে টুকটাক নাস্তা করলাম, একটু মিষ্টি খাইলাম। এরপর হচ্ছে আমরা ওয়েট করতেছি আমরা বের হয়ে যাব, নাহলে আরও অনেক দেরি হয়ে যাবে। সবাইকে বিদায় জানিয়ে তারপর হচ্ছে আমরা বের হয়ে পড়লাম। গাড়িতে যে গান বাজতেছিল, আয়ান যেহেতু একদম ফ্রন্ট সিটে বসেছে ওর বাবার সাথে, ও সেখান থেকে নাচানাচি করতেছে, আর ওকে পিছনে বসে ওর আপি মানে আমার আম্মু সাপোর্ট দিচ্ছে। একজন শুরুতে একজন শেষে, গাড়ির শেষে বসে নাচানাচি করতেছে। আজকে পুরো দিন সব মিলিয়ে খুব ভালো ছিল। আরও আগে যেতে পারলে খুব ভালো হতো, আর একটু ঘুরে ফিরে দেখা যেত, বাট স্টিল আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে পুরো দিনটা। ফেরার পথে খুব ঝিমাচ্ছিলাম, ঝিমিয়ে ঝিমিয়ে পুরোটা রাস্তা এসেছি। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।